লাল সবুজ রং করা কয়েকটি পিলার, এর মাঝখানে ছোট একটি সাইনবোর্ড, যেখানে লেখা বধ্যভূমি পবিত্রতা রক্ষা করুন। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও এভাবেই অযত্ন আর অবহেলায় পড়ে আছে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ বধ্যভূমি। শায়েস্তাগঞ্জ রেল জংশনের পাশে এই বধ্যভূমি ঘেঁষে গড়ে উঠেছে সিএনজি অটোরিকশা স্ট্যান্ড। কখনো কখনো বধ্যভূমির ভেতরেই পার্কিং করা হচ্ছে সিএনজি। বিচরণ করছে গরু, ছাগল, হাঁস, মোরগ। দীর্ঘদিন ধরে জায়গাটি সংরক্ষণের দাবি জানানো হলেও কর্ণপাত করেনি কেউ।
বিভিন্ন কানের মানুষ এদিকে আসা যাওয়া করে, অনেকে প্রস্রাব টস্রাবও করে। বৌদ্ধভূমি একটা পবিত্র স্থান, এই পবিত্র স্থান রক্ষার জন্য সরকারের পক্ষে আমার এটাই দাবি, সুন্দর একটা বাউন্ডারি দেওয়া হোক, সুন্দর একটা সাইনবোর্ড দেওয়া হোক, দেওয়ার পরে এখানে যাতে মানুষ যাতে এটার ভিতরে ঢুকতে না পারে এই ব্যবস্থা করা হোক।
স্বাধীনতার চুয়ান্ন বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত এই বধ্যভূমিটা সংরক্ষণের জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি।
বাহুবলের ফয়জাবাদ বধ্যভূমির অবস্থাও একই। এখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হলেও সারা বছরই তাকে অরক্ষিত। রাত হলেই বসে অপরাধীদের আড্ডা, চলে বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডও। জেলায় অসংখ্য বধ্যভূমি থাকলেও চিহ্নিত হয়েছে মাত্র বারোটি। এর মধ্যে লাখাইয়ের কৃষ্ণপুর ও বানিয়াচঙ্গের মাকালকান্দি বধ্যভূমিতে স্মৃতিস্তম্ভ তৈরি করে কিছুটা সংরক্ষণ করা হলেও বাকি সবগুলোই অরক্ষিত। অবহেলায় পড়ে আছে বছরের পর বছর। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও গণকবরগুলো চিহ্নিত ও সংরক্ষণ না করায় ক্ষুব্ধ স্থানীয় মুক্তিযোদ্ধারা।
এখানে যে যে হারে যে তুলনায় সম্মান সম্মানের সহিত এগুলা সংরক্ষিত করে এখানে একটা দেওয়াল বা একটা প্রোটেকশন দেওয়ার কথা, সেই ধরনের নেই।
তো আমরা এই গণকবরের স্থানগুলো অবহেলা অরক্ষিত অবস্থায় আছে, যেন দেখার কেউ নেই। আমরা বারবার প্রশাসনের কাছে আবেদন জানিয়েও এ সুরাহা করতে পারছি না।
জেলা প্রশাসক বলছেন, হবিগঞ্জে কতগুলো গণকবর রয়েছে তার সঠিক তথ্য সংগ্রহের কাজ শুরু হবে। এরপর ধাপে ধাপে সংরক্ষণের উদ্যোগ নেবে জেলা ও উপজেলা প্রশাসন।
আমি আমাদের জেলা মুক্তিযোদ্ধা কমান্ড আহ্বায়ক মহোদয় এবং উপজেলা যারা কমান্ডের দায়িত্বে আছেন তাদের থেকে তাদের নিকট থেকে এই স্মৃতি বিজড়িত স্থানগুলো মহান মুক্তিযুদ্ধের তথ্য নিব এবং এগুলো যাতে সঠিকভাবে সংরক্ষণ করা যায় এবং সেখানে কোনো মনুমেন্ট স্থাপন করা যায় সে বিষয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করা হবে।
শহীদদের রক্তস্মৃতি ধরে রাখা এবং বধ্যভূমিগুলো সংরক্ষণে দ্রুত পদক্ষেপ নেবে সরকার, এমন প্রত্যাশায় দিন গুনছেন মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা।